নমস্কার সবাইকে, Positive বার্তায় স্বাগত। Positive news, positive vibes, সমাজের বিভিন্ন পজিটিভিটি নিয়েই Positive Barta। Think positive, be positive, Positive Barta. Positive বার্তায় আজ আমরা উপস্থিত হয়ে গেছি একটি রক্তদান শিবিরে। রক্তদান শিবির হওয়ার কারণ কিন্তু একদমই অন্য। নতুন দ্বারোদ্ঘাটন উপলক্ষে নারায়ণ পূজা এবং নারায়ণ পূজাকে কেন্দ্র করে রক্তদান। গরমকালে রক্তের হাহাকার সব জায়গায় দেখা দেয় এবং এই গরমের সময় কিন্তু মুমূর্ষু রুগীকে সুস্থতার পথে ফিরিয়ে আনতে এক ফোঁটা রক্ত বিরাট উপকার করে। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, তাই মানুষকে এগিয়ে এসে সমাজকে বাঁচিয়ে রাখার জন্য রক্তদান করতে হয়। পাশের মানুষটা যাতে সুস্থ থাকে, যাতে প্রাণ ফিরে পায়, তাই জন্য রক্তদান করতে হয়। সেই রকমই রক্তদান শিবিরে আমরা উপস্থিত হয়ে গেছি বরানগরে নবীন সংঘ ক্লাবের দ্বারোদ্ঘাটনের উপলক্ষে। নবীন সংঘ ক্লাবের সভাপতি এবং বরানগরের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন রক্তদানের বিভিন্ন চিত্র। আমরা রক্তদানের পুরো কভারেজটা আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Positive বার্তা।
অনিন্দিতা চক্রবর্তী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে স্বাগত। সঞ্চিতা দে মহাশয়া, অন্ধকার থেকে যিনি আমাদের আলোকিত প্রভাতে পৌঁছে দেন তিনি তো মাস্টার মশাই। নিজের জীবনকে যিনি এবং শ্রদ্ধায় তিনি বরণ করে নিলেন, পুষ্পস্তবক এবং মিষ্টি উপহার দিলেন। কারণ তিন দিন পরেই কিন্তু বাংলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশে আমরা পৌঁছে যাব।
না, অবশ্যই এটা ভালো কাজ। এই আয়োজনটা তো প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ক্লাব করে থাকে, আর এরা করছে, অবশ্যই এদের অভিনন্দন জানাবো। যারা রক্তদান করছে তাদেরকেও অভিনন্দন জানাবো আর ধন্যবাদ জ্ঞাপন করব।
নবোদয় নব
খুবই মহত্ব কাজ করছে এরা, আর আশা করব যে প্রত্যেক বছর আরও ভালোভাবে।
পরম শ্রদ্ধেয় শ্রী গৌতম ঘোষ মহাশয়, কালিদা নামে।
নবীন সংঘ ক্লাবের নবরূপে দ্বার উদ্ঘাটনকে কেন্দ্র করে রক্তদান শিবির, সঞ্চিতাদির আহ্বানে কি বলবেন?
আমি তো মনে করি এখন এই তো গরম পড়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এখনই পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হচ্ছে, কদিন পরে এটা চল্লিশ বিয়াল্লিশ হবে। এবং মানুষ যা কিছু করুক তার মধ্যে রক্তদান একটা টাচ থাকা উচিত আমি মনে করি। বাড়িতে কেউ যদি অন্নপ্রাশন করে পঞ্চাশটা লোককে ডেকে যদি খাওয়ায়, তাহলে পাঁচজনকে লিখে রক্ত দেওয়া। কেন এই কয়েকদিন পরে যে রক্ত শূন্যতা, রক্তের হাহাকার দেখা যাবে, মানুষ পাগল হয়ে যাবে, আমরা পাগল হয়ে যাব যারা বড় বড় ক্যাম্প করি, চতুর্দিক থেকে চাপ আসবে। এরকম যদি ছোটো ছোটো করে বিভিন্ন পকেটে পকেটে রক্তদান শিবির সংগঠিত করা যায়, এই চাপটা হবে না এবং মানুষজন সুস্থ থাকবে, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা বেঁচে যাবে, এইটুকু বলতে পারি।
ছোট থেকেই পারিবারিক সম্পর্কের সঙ্গে যুক্ত মাননীয় শ্রী অমর পাল মহাশয় এবং শ্রীমতী সঞ্চিতা দে মহাশয়া গভীর শ্রদ্ধার সঙ্গে ভালোবাসায় বরণ করে নিলেন এবং একটি।
স্বেচ্ছায় রক্তদান শিবির এবং হনুমান জয়ন্তী উপলক্ষে পুজো অনুষ্ঠান হচ্ছে। আমি খুবই আনন্দিত এবং আপ্লুত। বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য। যারা স্বেচ্ছায় রক্তদান করছেন তাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা রইল এবং যারা রক্তগ্রহীতা তাদের প্রতিও অনেক ভালোবাসা শ্রদ্ধা রইল। আর আজকের দিনটা একটা বিশেষ দিন, হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীতে মানসিক পবিত্রতা নিয়ে আমরা হনুমানজির পুজো করব, হনুমান চালিসা পাঠ করব। আমি সঞ্চিতা সহ উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এলো সেই সময়টাই ওকে আমায় অনেক ইন্সপায়ার করতে হয়েছিল। ও ঠিক আসতে চাইনি, সেটা মোটিভেট করতে হয়েছিল ওকে। এবং পরবর্তীকালে।
রক্তদান শিবির হচ্ছে এবং নতুন করে নবীন সংঘ সেজে উঠছে, সেটার পুজোও হচ্ছে আজকে। একদম সত্যি আমরা আমাদের নববর্ষের প্রাককালে একদম আমরা এসে পৌঁছেছি, আর দুদিন তিন দিন পরেই আমাদের নতুন বছর পড়তে চলেছে। নতুন বছরের নতুন উদ্দীপনা, নতুন ভালোবাসা, নতুন আশার আলো, নতুন করে পথ চলা।
আপনার অনুপ্রেরণা এবং আপনার সহযোগিতায় যে নতুন ভাবে দ্বার উদ্ঘাটন হচ্ছে আজকে, যে নতুন নবকলেবরে সেজে উঠেছে নবীন সংঘ, কি বলবেন?
না, আমি সবসময় পাশে আছি। এখানে আমার ক্রেডিটের থেকে বেশি আমি এখানে সঞ্চিতা দিকেই ক্রেডিটটা দেবো, কারণ উনি খুব প্যাশনেট এই এই নবীন সংঘের ব্যাপারে, ভীষণ প্যাশনেটলি উনি। এবং আমাকে ছ মাস আগে থেকে বলতে দি তোমাকে কিন্তু আসতে হবে ম্যাডাম, তোমায় কিন্তু আসতে হবে, তোমায় কিন্তু আসতে হবে। মানে প্রত্যেকবার যতবারই কথা হয়েছে উনি কিন্তু আমাকে বলেছেন, খুব প্যাশনেট উনি নবীন সংঘের ব্যাপারে। শুধু নবীন সংঘ না, উনি ওনার ওয়ার্ডের সমস্ত খুঁটিনাটি ছোটো ছোটো একদম সবটাকেই উনি প্যাশনেটলি দেখেন। এটাই হওয়া উচিত, কিছু যদি কাজ করি সেটা ভালোভাবে করা উচিত, নাহলে করাই উচিত না।